আজকে রান্না করব পুঁই শাকের ডাটা দিয়ে চিংড়ি। দেখুন কত সবুজ হয়েছে। ডাটায় কিন্তু প্রচুর পরিমাণে আঁশ আছে, যা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। চলুন দেখে আসি। আজকে যা রান্না করব তার মেইন উপকরণ হচ্ছে পুঁই শাকের এই ডাটা। এই ডাটা দিয়ে আমি চিংড়ি রান্না করব। এখন আমি এই ডাটাগুলি থেকে পাতাগুলি ছেড়ে নেব। আগালের অংশটুকু কেটে নিলাম, এরকম করে কাটবো। একদম নিচের গোড়ার অংশটুকু ফেলে দেব। এখন আমি এভাবে ছিলে নেব। উপরের যে পাতলা আঁশটা আছে ওটা ফেলে দেব। এভাবে ফেলে দেব। এখন আমি চিংড়ি মাছগুলো যেভাবে কাটবো, এই যে চিকন চিংড়ি মাছের দাড়িগুলো ফেলে দেব, লম্বাগুলো রেখে দেবো, শুধু এই মাছটার অংশটুকু কাটবো আর এই চোখের অংশটুকু ফেলে দেবো। এভাবে কেটে নেব। এগুলো নদীর চিংড়ি, ধরলা নদীর চিংড়ি। এই মাছটা খেতে অনেক মিষ্টি হয়, নদীর চিংড়ি তো। আমি এভাবে কেটে সব ধুয়ে নিয়ে সব উপকরণ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। প্রথমে কড়াইয়ে হাফ কাপ তেল দিলাম, সরিষার তেল। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। 6টা কাঁচা মরিচ আমি 30 সেকেন্ড সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, সেটা দিলাম। আদা বাটা 1 পিঞ্চ, রসুন বাটা দিয়ে দিলাম। এই চামচ দিয়ে আদা বাটা রসুন বাটা দিলাম, একটু উঁচু উঁচু করে। হলুদ দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতো। এখন আমাদের সেই যে ডাটা ধুয়ে কেটে রেখেছিলাম, যেগুলো আমি মোটা সেগুলো এরকম ফালি দিয়ে নিয়েছি, আর চিকনগুলো ওরকমই আছে, এগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের ডাটা পরিমাণ মতো পানি দিলাম কষানোর জন্য ডাটাগুলি। কষানো হয়ে গেলে আমি ফিরে আসব। ডাটা কষানো হয়ে গেছে। 4 মিনিটের মতো আমি ডাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 2 চামচ পোস্ত বাটা দিলাম, চামচ সরিষা বাটা দিলাম। এখন এই ঝোলের মধ্যে আমি কিছু সময় কষিয়ে নেব। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিলাম। এখন আমি সিদ্ধ হওয়ার পর ফিরে আসব। ঢেকে দিলাম। 12 মিনিট পরে আমি ফিরে এলাম। আমার ডাটা সব সিদ্ধ হয়ে গেছে। আমি পরে আরও 1 কাপ পানি দিয়েছিলাম, দেখি মোটা ডাটাগুলো সেদ্ধ হয়নি। এখন ইনশাল্লাহ সব সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এগুলো আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে বেশি রান্না করা যাবে না, 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে, না হলে চিংড়ি মাছ রাবারি রাবারি হয়ে যাবে। এ পর্যায়ে আমি 1.5 চামচ চিনি দিলাম। এই চিনিটা খাবারকে আরও সুস্বাদু করবে। যদি কেউ চিনিটা না খেতে চান তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা ঝাল করবে না, জাস্ট একটু ফ্লেভার আনবে। 2-3টা দিয়ে দিলাম। এখন আমি 3 মিনিটের মতো এটা রান্না করব। রান্না করে অফ করে দেব। এখন একটু ঢেকে দিলাম। হয়ে গেছে আমার ডাটা চিংড়ি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি চুলা অফ করে দিয়েছি, চুলার ওপরে রেখেছি। 5-7 মিনিট পরে এটা আমি পরিবেশন করব। অপূর্ব হয়েছে, গন্ধে জিহ্বায় একদম জল এসে যাচ্ছে। পরিবেশন করছি লোভনীয় এই ডাটা।
হয়ে গেল লোভনীয় পুঁই শাকের ডাটা দিয়ে চিংড়ি। খেতে কিন্তু অনেক মজার। একবার রান্না করে দেখুন, ছোট বড় সবাই খাবে এ রান্না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।